আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন ছিলেন না যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে আমরা দেখেছি সারা বাংলাদেশের লোক দেখছে তো আপনি বলছেন একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম

আপনি আসিয়ার বোন আপনি ওইখানে ওইদিন ছিলেন এক ঘরের ভিতর আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে এইজন্য আপনার কাছে যদি ওরা ঘুমের ঘরে কিছু খাওয়ায়ই থাকে আপনি বলবেন যে আমি আমাকে ঘুমের ঘরে ভিতরে কিছু খাওয়াই দিয়েছে আমি সারা ঘুমোই আমি কিছুই জানি না আমি সকালে উঠে দেখছি এটা কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটা শুমা হয়েছে আমি তাহলে তো হবে না আপনার কথা শুনোর জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন আপনি যত বোন আপনার বাড়ি যাই হইছে দর্শনটা সেহেতু আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন আপনি যা বলবেন সেটাই হবে কিন্তু আপনি যদি এরকম ভুল ভাল কথা বলেন তাহলে আলাদা বক্তব্য আমাদের এখানে যা দেশে না টোটালে কিন্তু আপনি তো মাগুরা নিউজে আছেন না আমি আছি মাগুরা নিউজে আমি দৈনিক ঘরে ডাকে কাদের সাথে মিল না রাখে আসলে আপনার আপন বোন বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে আর এখানে যে আপনি আপনার স্বামীরে বাঁচাই দিলেন বা আপনার শ্বশুরে বাঁচাই দিলেন এরকম না কিন্তু এতটা সহজ হবে না কিন্তু

আপনাকে যদি কিছু খাওয়াই থাকে আপনি বলেন যে আমার খাওয়াইছে আমি কিছুই জানি না সকালে উঠে দেখেছি আমি এই অবস্থা কিন্তু আপনি যদি টাইম এই উল্টোপাল্টা বলেন তখন তো মনে করেন আমার আমাদের বাংলাদেশের লোক আপনি সকালে আপনার ঘুম ভাঙছিল কয়টাই মানে যখন আপনি দেখছেন আপনার বোন তখন কোথায় ছিল আপনি আটটা সময় ঘুমোয়েছেন তারপরে কি আপনার ঘুম ছেড়ে খার পরে ভাঙিছে তার ভিতর আপনি কিছুই জানেন না আপনি এটা সুন্দর করে এখন যখন বললেন কিন্তু মাঝেতে কথাগুলো বলেছেন এগুলো তো আসলে আপনি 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 রিলাক্সন আপনি রিলাক্সন আপনি রিলাক্সন আপনি রিলাক্সে বলেন এই আপনারে ভাই এগুলা আপনার ভাই আমরা আপনার বোন আসি আমার বোন আসি আমাদের বোন আমি নিতে রাখব না আসি আপনি আপনি যদি এই কথা উলটপাটা বলেন আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথায় রাত্রে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে এই খাওয়াইছে আপনার কে মনে হয় কে খাওয়াইছে আপনার ঘুমের ওষুধ আপনার শ্বশুর না আপনার স্বামী আপনার শাশুড়ি খাওয়ার সময় তো আচ্ছা তা আপনার কি মনে হয় আপনার যেহেতু আপনি ওই বাড়িতে আর আমার সংসার করছেন আপনার মনে হয় কে খাওয়াইছে আপনাকে মানে আপনার শাশুড়ি না আপনার শ্বশুর হতে পারে আমার শাশুড়ি শ্বশুর তো খাওয়ার সময় থাকে না আমার শাশুড়ি তো থাকে আপনার কি মনে হচ্ছে আপনার এই ঘুমের ওষুধ আপনার শাশুড়ি খাওয়াইছে কিন্তু আপনার শাশুড়ি যদি খাওয়াই থাকে তাহলে ধর্ষণটা আপনার শ্বশুর কিভাবে করলো মানে ওমরা তো সবই জানে তা আপনি কি এটা কখনো কি আমেডেশন আগে বলছেন যে তাই তো আপনার শাশুড়ি তিন দিন বাইরে থাকার কথা না সবার আগে তো উনি আরেস্ট হওয়ার কথা আপনি কি এটা আমাদেরকে জানাইছেন সোশ্যাল মিডিয়াতে জানাইছেন জানাইছেন শুনুন এই যে আজকে আমরা হাতে জানতে পারলাম যে আপনার ঘুমের বড়ি যে খাওয়াইছে বা ওষুধ খাওয়াইছে এটা আপনার শাশুড়ি খাওয়াইছে মানে আপনার শ্বশুরের বা আপনার শাশুড়ির আপনার সাথে কোনো কিছু রাগারাগি বা কোনো কিছু আছে নাকি বা কোনো টাকা পয়সা চাইছিল দেননি এরকম একটা ক্ষোভ বা আগে এরকম কিছু আছে নাকি আপনার সাথে আমাদের

দৰ্জা এটাকে উৰি উঠিছে উঠিলেই পিছত ৰাখিছে মানে বেয়া নালাগিছিলোঁ না ঘুমাই পৰিছিলোঁ জানি নাই কিন্তু নাৰাচাৰ লগাৰ কাৰণে উঠি আহিছিলোঁ উঠি কৰিছোঁ আকৌ আমাৰ মানে

আপনি নিজের থেকে মাঝের যে কথাগুলো আপনি বলছেন এটা তো আপনার বলার তো অন্য তাহলে আপনি নেক্সট টাইম মানে আমরা খুব মানে আমি আপনার ভিডিও একশো পর দেখেছি সত্তরটা জানা দেন আজকে দেখেন থেকে আসছি বাড়ি গেছিলাম আমি ঠিক আছে আমি বয়তে সব কিছু উল্টোপাল্টা কিছু এক কোথায় আমি সবসময় বারবার জিজ্ঞাসা করি আচ্ছা ঠিক আছে কাপুস শুনা আপনি নেক্সট টাইম থেকে আপনি এই সঠিকটা মানে এই যে এই যে ঘুমই ছিলেন সকালে এটা হয়েছে আপনি এটা বলবেন কিন্তু মাঝার কথাই বলে আপনার এক্সট্রা বলার দরকার নেই বললে আমরা বিভন্তি হয়ে যাই ঠিক আছে যাক এখন বুঝলেন তো কাহিনি